মঙ্গলবার ভোটের ফল ঘোষণা, তার আগে রবিবার দলের জেলা সভাপতিদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে বেশ কিছু নির্দেশ দেন তিনি। কি নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই বিষয়ে কি বললেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল?
ওই কাউন্টিং কাউন্টিং সম্বন্ধে কিছু ইনস্ট্রাকশন দিলেন, কিভাবে কাউন্টিং এ যেতে হবে, কিভাবে।
আচ্ছা, মানে সেখানে কি কাউন্টিং এ ইভিএম মেশিন নিয়ে হ্যাক করার কোনো আপনারা
না না, ওরকম কোনো ব্যাপার না। ওটা বলেছেন কিভাবে মানে নম্বর টম্বর ইভিএম মেশিন টেশিন নম্বর টম্বর গুলো মিলাই নিতে হবে কনস্টিটিউয়েন্সি ফর্ম থেকে।
ওরকম আচ্ছা।
বিভিন্ন এজেন্সির করা সমীক্ষায় রাজ্যের বিয়াল্লিশ আসনের যে ফল দেখানো হয়েছে সে বিষয়ে RCTV সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের সঙ্গে একান্ত টেলিফোনিক সাক্ষাৎকারে তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলার সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন,
সমীক্ষাটা তো যারা সমীক্ষা করছে তারাই তো বলবে যে কিভাবে দেখছেন, তারাই তো বলছে আমাদেরকে বিশ্বাস করবেন না।
আচ্ছা, হ্যাঁ,
কারণ যারাই সমীক্ষা করছে তারাই তো বলছে যে আমাদেরকে বিশ্বাস করবেন না।
হুম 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 হুম
আমাদের সমীক্ষা যে ঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই, তো আমরা কিভাবে দেখবো?
আচ্ছা।
বিরোধীদের অভিযোগ, গণনা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনের মতো কারচুপির আশ্রয় নিতে পারে রাজ্যের শাসক দল। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালের প্রতিক্রিয়া।
কাউন্টিং পঞ্চায়েতেও গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছে।
হুম
কাউন্টিং তো আর দল করে না, কাউন্টিং সুপারভাইজাররা করেন।
হুম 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 হুম
কাউন্টিং সব দলেরই থাকবে ওখানে।
আচ্ছা
তো এখানে তো অগণতন্ত্র গণতন্ত্রের কি ব্যাপার আছে?
আচ্ছা, মানে আপ আপ
কাউন্টিং সুপারভাইজাররা কাউন্টিং করবে, সব দলেরই কাউন্টিং এজেন্ট থাকবে, এটাই তো নিয়ম কাউন্টিং এর।
হুম, একেবারেই।
রবিবার দলের সব জেলা সভাপতিদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, দলীয় প্রার্থীরা জিতুক কিংবা হারুক, গণনা শেষ না হওয়া পর্যন্ত গণনা কেন্দ্র ছাড়তে পারবেন না কাউন্টিং এজেন্টরা। এদিকে সমীক্ষায় ফলের সম্ভাবনা প্রকাশ হতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সেই বার্তাই দলের কাউন্টিং এজেন্টদের দেওয়া হবে বলে জানিয়েছেন কানাইলাল আগরওয়াল।
না, হলো লাস্ট পর্যন্ত সবাই যেন last count, last booth counting পর্যন্ত বসে থাকে, এটা যেন জিতে গেছি বা আমরা ডাউন আছে আমরা চলে যাবো বা জিতে গেছি আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এটা তো একটা বুথে তো হবে না কাউন্টিং, দুটো ইসলামপুরে হবে, রায়গঞ্জে হবে, মানে লাস্ট রাউন্ড পর্যন্ত নিজে কাউন্টিংটা শেষ করেই বেরোবে, এটাই হলো ঠিক।
হুম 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 মাটি কামড়ে পড়ে থাকার একটা নির্দেশ আপনারা পেয়েছেন আজকে শেষ পর্যন্ত।
হুম হুম।
RCTV Sangbad, Raiganj.